10 বছর পর দিল্লির ক্ষমতায় ফিরতে চলেছে এনডিএ। শেষ দফার ভোটের দিন এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষায় এমনই ইঙ্গিত মিলল। ভোট সমীক্ষাগুলিতে আগেই ইঙ্গিত মিলেছিল, সেই ইঙ্গিতও আবার জোরদার হয়েছে বুথ ফেরত সমীক্ষায়। এবিপি আনন্দ নিয়েলসেনের জানুয়ারি মাসের যৌথ ভোট সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছিল এনডিএ পেতে পারে 226টি আসন। ফেব্রুয়ারির সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয় এনডিএর আসন বেড়ে হতে পারে 236, যা মার্চে 233 হওয়ার ইঙ্গিত মিলেছিল। আর এবার এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষা ইঙ্গিত এনডিএ পেতে পারে 281টি আসন। এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে শুধু কংগ্রেস নয়, ইউপিএর আসন সংখ্যাও 100-র নিচে নেমে যেতে পারে। এবিপি আনন্দ নিয়েলসেনের জানুয়ারি মাসের যৌথ ভোট সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছিল ইউপিএ পেতে পারে 101টি আসন। এবিপি আনন্দ নিয়েলসেনের ফেব্রুয়ারির ভোট সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয় ইউপিএর আসন কমে হতে পারে 92, যা মার্চের সমীক্ষায় বেড়ে হয় 119। ভোট সমীক্ষার পরে এবিপি আনন্দ নিয়েলসেনের বুথ ফেরত সমীক্ষায় এবার ইঙ্গিত ইউপিএ পেতে পারে 97টি আসন। এবিপি আনন্দ নিয়েলসেনের জানুয়ারির ভোট সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছিল গোটা দেশে বামেরা পেতে পারে 30টি আসন। ফেব্রুয়ারির সমীক্ষায় তা কমে হয় 29, মার্চে 23। এবার এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত দেশ জুড়ে বামেরা পেতে পারে 24টি আসন। এবিপি আনন্দ নিয়েলসেনের জানুয়ারি মাসের যৌথ ভোট সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছিল অন্যান্যরা পেতে পারে 186টি আসন। ফেব্রুয়ারির সমীক্ষায় তা একই ছিল, মার্চে তা হয় 168। এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত অন্যান্যরা পেতে পারে 141টি আসন। এবিপি আনন্দ। লোকসভা নির্বাচনের ইতিহাসে এযাবৎ নিজেদের সবচেয়ে ভালো ফল এবার করতে পারে বিজেপি। 272-এর ম্যাজিক ফিগারও সহজেই টপকে যেতে পারে এনডিএ। এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষায় এমনই ইঙ্গিত। সমীক্ষা অনুযায়ী এনডিএ 281টি আসন পেতে পারে। লজ্জাজনক পরাজয় হতে পারে ইউপিএর, তারা মাত্র 97টি আসন পেতে পারে। বামেরা 24 এবং অন্যান্যরা 141টি আসন পেতে পারে। এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী একক সংখ্যাগরিষ্ঠতার খুব কাছাকাছি পৌঁছে যেতে পারে বিজেপি, তারা 249টি আসন পেতে পারে। লোকসভার ইতিহাসে নিজেদের সবচেয়ে খারাপ ফলের মুখোমুখি হতে পারে কংগ্রেসকে। দু অঙ্কের ঘরে নেমে যেতে পারে তাদের আসন সংখ্যা, তারা মাত্র 73টি আসন পেতে পারে। তৃতীয় বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারে তৃণমূল। আসনের সঙ্গে সামঞ্জস্য রেখে ভোট শতাংশের বিচারেও নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ঢের এগিয়ে থাকতে পারে এনডিএ। এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এনডিএ 36%, ইউপিএ 23%, বামেরা 6% ও অন্যান্যরা 35% ভোট পেতে পারে। অর্থাৎ এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বড়সড় কোনো অঘটন না ঘটলে নরেন্দ্র মোদীর 7 রেসকোর্স রোডের রাস্তা পাকা। এবিপি আনন্দ। রাজ্যে 5 দফার ভোট শেষ, এবার ফলের অপেক্ষা। ভোট গণনা শুক্রবার। তবে ফল প্রকাশের আগেই রাজ্যে লোকসভা ভোটের ফল কি হতে পারে তার ইঙ্গিত মিলল এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষায়। সমীক্ষা অনুযায়ী রাজ্যে 42টির মধ্যে তৃণমূল একাই পেতে পারে 24টি আসন। সমীক্ষার ইঙ্গিত, রাজ্যে চতুর্মুখী লড়াইয়ে ভোট কাটাকাটিতে ফায়দা তুলতে পারে বামেরা, তারা পেতে পারে 12টি আসন। এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী রাজ্যে কংগ্রেসের আসন একটি কমে হতে পারে 5, 2009-এর মতো এবারও বিজেপির জয়ের সম্ভাবনা মাত্র একটি আসনেই। এবিপি আনন্দ নিয়েলসেন বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী রাজ্যে বামেদের মধ্যে সিপিএম 9, সিপিআই 1, ফরওয়ার্ড ব্লক 1 এবং আরএসপি একটি করে আসন পেতে পারে। তবে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বামেদের থেকে দ্বিগুণ আসন পাওয়ার সম্ভাবনা থাকলেও বিস্ময়করভাবে ভোট শতাংশের বিচারে পিছিয়ে থাকতে পারে তৃণমূল। রাজ্যে 33% ভোট পেতে পারে তৃণমূল, বামেরা পেতে পারে 36% ভোট, কংগ্রেসের ঝুলিতে যেতে পারে 14% ভোট। বিজেপির প্রাপ্ত ভোটের হার বেড়ে দাঁড়াতে পারে 13%, অন্যান্যরা পেতে পারে 4% ভোট। এবিপি আনন্দ।